মুসলিমদের মমতা ব্যানার্জি তেজপাতার মতো ব্যবহার করে। এখানে বালি খাদানের ঘাট থেকে জেলা পরিষদের টেন্ডার সব এক শ্রেণীর তৃণমূলের মুসলিমদের কন্ট্রোলে। যত হাইপাই করুক, নন্দীগ্রামের কোনো হিন্দু তৃণমূলকে ভোট দেবে না। বদলও হবে, বদলাও হবে। সুদে আসলে যদি তুলতে না পারি, আমরা বিজেপির কার্যকর্তা নই।
বেতন বৃদ্ধির দাবিতে এবার পথে মাদ্রাসার শিক্ষকরা। শিয়ালদা থেকে কালীঘাট পর্যন্ত মিছিলের কর্মসূচি থাকলে ধর্মতলায় অবস্থান বিক্ষোভ দেখান তারা। এগারো মাস আগে মুখ্যমন্ত্রী দেওয়া প্রতিশ্রুতি পূরণের দাবি তুলছেন মাদ্রাসার শিক্ষকরা। তাদের আরও অভিযোগ, মিড ডে মিল থেকে বই খাতা সবকিছুই থেকেই বঞ্চিত মাদ্রাসার পড়ুয়ারা। হুঁশিয়ারি দিয়ে বলেছেন, তাদের দাবি পূরণ না হলে ভোটে প্রভাব পড়বে। এই প্রসঙ্গে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, মুসলিমদের মমতা ব্যানার্জি তেজপাতার মতন ব্যবহার করেন, যা তরকারিতে ব্যবহার করা হয় কিন্তু খাওয়া হয় না।
না, আমি তো এই ভাষায় বলি না, ওটা মমতা ব্যানার্জির ভাষা। মমতা ব্যানার্জির এক ছোড়া মতিউর রহমান বলে ভারতীয় জনতা পার্টির একজন মাইনরিটি মোর্চার কার্যকর্তা, তাকে দাঁড়ি টেনে দেখাতে হয়েছে তার দাঁড়িটা অরিজিনাল। এখন কোথায় সিদ্দিকুল্লাহ চৌধুরী, ফিরহাদ হাকিম কোথায় গেলেন? ইমাম অ্যাসোসিয়েশন মুখ খুলছেন না কেন? তৃণমূল থেকে তাকে মিমিক্রি করে তার মতিউর রহমান বিজেপি সংখ্যালঘু মোর্চার ডাবগ্রাম ফুলবাড়ির নেতাকে ব্যঙ্গ করা হয়েছে। তাকে প্রেস কনফারেন্স করে দাঁড়ি টেনে দেখাতে হয়েছে যে তার দাড়িটা ফলস নয়। কোথায় মুসলিমদের মমতা ব্যানার্জি তেজপাতার মতো ব্যবহার করে, তরকারিতে লাগে খাওয়া যায় না। যত খয়রা সল সহ পাথর খাদানে মারা গেছে, নামের তালিকা বের করুন, নয় মুসলিম নয় আদিবাসী গরিব মানুষ। এইটা তো অ্যাকচুয়াল অবস্থা। এখানে ফিলিপ শেখরা, কাজল শেখরা বড় লোক হয়েছে। এখানে বালি খাদানের ঘাট থেকে জেলা পরিষদের টেন্ডার সব এক শ্রেণীর তৃণমূলের মুসলিমদের কন্ট্রোলে। সাধারণ মানুষ গরিব থেকে গরিব হয়েছে। এই ব্যবস্থার যদি পরিবর্তন আনতে হয়, সমস্ত ভারতবাসীর ঐক্যবদ্ধভাবে বীরভূমে প্রত্যেকটা আসন থেকে ভারতীয় জনতা পার্টিকে জেতাতে হবে, পরিবর্তন আনতে হবে। এটাই হবে দু হাজার ছাব্বিশের আসল পরিবর্তন।
এআই দিয়ে এবার ভোট চুরি হবে, এটা আর মমতা বন্দ্যোপাধ্যায়, যে এটা আর্টিফিশিয়াল নয়, এটা অরিজিনাল হয়ে গেছে, এআই দিয়ে এবার ভোট।
কে বলছে? ওটা উনি করেন এআই দিয়ে। আমাদের ছবি পোস্ট করেন ব্যঙ্গ করে, ওই একটা লম্পট আছে, তিন বাচ্চার বাপ, তৃণমূল ছাত্র পরিষদের নেতা, ও আমার ছবি করেছিল। গতকাল থেকে তরুণ জ্যোতি তিওয়ারিকে নিয়ে নোংরা পোস্ট করছে এআই করে। ওটা ওরা করে, ওই কালচারটা ওদের, ভারতীয় জনতা পার্টির কালচার নয়। আমরা বয়স্ক লোক দেখলে প্রণাম করি, পায়ের জুতোটা খুলে। আমাদের সংস্কৃতিটা বাঙালি সংস্কৃতি, ভারতীয় সংস্কৃতি। আমাদের সংস্কৃতিটা বোমা ছোড়া, গুলি করা, ঘরে আগুন লাগানো, পঁয়ষট্টি বছরের বুড়া পাঁচ বছরের বাচ্চাকে শারীরিক নির্যাতন করা, এই কালচারটা আমাদের নেই।
দাদা, নন্দীগ্রামের লক্ষ্মী ভান্ডার বন্ধ করে দেওয়ার হুমকি দিচ্ছে তৃণমূল।
যে বলেছে ওর বাপ, বাপের নাম যদি ঠিক থাকে বন্ধ করে দেখাবে। আর আমি শুভেন্দু অধিকারী কি জিনিস একবার মমতা বুঝিয়েছি, আবার বুঝিয়ে দেবো। ওটা ওর বাপের টাকা নাকি, সরকারের টাকা? বন্ধ করে দেখবেন। ওর যদি বাপের নাম ঠিক থাকে বন্ধ করবেন, আমি বলে দিলাম। শুনতে খারাপ লাগলেও বলে গেলাম, চ্যালেঞ্জ করে গেলাম। ওইসব মশা মাছিকে আমি করি না, করতে বলবেন না। যত হাইপাই করুক, নন্দীগ্রামের কোন হিন্দু তৃণমূলকে ভোট দেবে না। দেবব্রত মাইতিকে খুন করেছে একুশে, চব্বিশে লোকসভা ভোটের আগে রথিবালা আড়াই তফসিলি মাকে খুন করেছে। বদলও হবে, বদলাও হবে। সুদে আসলে যদি তুলতে না পারি, আমরা বিজেপির কার্যকর্তা নই।